দেখো বন্ধুরা, এই গাছটা এত সুন্দর হয়েছিল, স্নেক প্ল্যান্টটা, একসাথে চারটে গাছ পুরো ঝাঁকড়া হয়ে হয়ে গিয়েছিল, খুব সুন্দর হয়েছিল। কালকে কি করেছে ত্রিনয়ন, এটা ওই টিভি সেলফের পাশে যে ছোট্ট ইয়েটা আছে, ও ওই ড্রয়ারটার উপরে রাখা থাকে, এর উপরে পর্দা কোনো কারণে হাওয়াতে পর্দা এসে পড়ে। পর্দাটাকে উনি সরাতে গিয়ে কালকে সন্ধেবেলা এই করেছে, আমি ছিলাম না নিচে, পুরো টবটাকে ফেলেছে। টবটা সেরামিকের, ভাগ্যিস ভাঙেনি, তো ওনাকে ক্যাচ ধরে নিয়েছে, আমাকে যেটা বললো টপটা পড়ে যাচ্ছিলো, ক্যাচ ধরে নিয়েছি, কিন্তু গাছ ফাছ সব ভেঙে কত পাতা প্রচুর ভেঙেছে, প্রচুর, এত সুন্দর কচি কচি পাতা বেরিয়ে পুরো টবটা ভরাট হয়ে গিয়েছিল, দিয়ে এই কীর্তি করেছে। তো এটা এখন পেছন বারান্দায় রোদ আসছে, ওখানে একটু দিই। আর একটা তুলে ফেলেছি, পুরো মাটির থেকে শেকড় সমেত একদম উঠে বেরিয়ে গিয়েছিল। আর এর যে কচি কচি পাতাগুলো সব আমি এই টবে গোড়াতে দিয়ে রেখেছি, শুকিয়ে মাটির সাথে মিশে যাবে। দেখো কি অবস্থা। চলো তো বন্ধুরা, চলো, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে শুক্রবার, এখন সকালবেলা 10:30 বাজে। সকালে জল খাওয়ার টাওয়ার হয়ে গেছে, আমার স্নান পুজো হয়ে গেছে, ত্রিনয়ন পরীক্ষা দিতে গেছে, হাজব্যান্ড বেরিয়ে গেছে ওর ডিউটিতে, প্রিয়াংশুর স্নান ধ্যান হয়ে গেছে, প্রিয়াংশু এই রুমে আছে। তো এই আর কি। তো এখন আমি সবাই চলে যাওয়ার পর ধরো বাড়িঘর একটু অগোছালো হয়ে যায়, তো সেগুলোকে সব ঠিকঠাক করছি আর কি, গুছাচ্ছি। সকালে একবার হয়, তারপর এই টাইমে একবার হয়, আবার বিকেলবেলা একবার হয়, মানে কতবার যে হয় তার ঠিক নেই। তো চলো, আর প্রিয়াংশু একটু লেট করে উঠলো, যার জন্য ওই ঘরে বিছানাটা একটু অগোছালো হয়ে আছে। তো বিছানাটাও গুছাবো, গুছিয়ে এবার বারান্দায় সব জামা কাপড় মেলেছিলাম সকালবেলা স্নানের সময় কেচে, সেগুলো শুকিয়ে গেছে, সব তুলে ভাঁজ করবো। আর রান্না বান্না তো হয়েই গেছে, এতবেলা যখন হয়ে গেছে, সবাই যখন বেরিয়েই গেছে, তার মানে বুঝতে পারছো তোমরা আমার রান্না বান্না হয়ে গেছে। তো এই আর কি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। চলো এখানে দিয়ে দিই, তো রোদ পাবে, আর একটু পরে আরও রোদ আসবে এদিকে। আর অন্যান্য গাছগুলোর সঙ্গে একটু মিশে থাকুক, ভালোই থাকবে। কত সুন্দর হয়ে গিয়েছিল গাছটা, আমার এত মন খারাপ করছে না, দেখো সব পাতা ফাতা ভাঙা, সব ভেঙে গেছে, দেখতে একদম ভরাট লাগছিল।
বাইরে দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে। আর সবাই স্নান টান করে বেরোলো, সমস্ত টাওয়াল গামছা এখানে মেলা, তো এগুলো শুকিয়ে গেছে। এত সুন্দর হাওয়া দিচ্ছে আর তার সাথে রোদ, সব শুকিয়ে গেছে। তো এগুলো এখন ভাঁজ করে রেখে দেবো যাতে হাওয়াটা ঘরে আসে আর কি। খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর আজকের ওয়েদারটাও মানে এমন যে রোদটা না খুব গরম লাগছে রোদে, মানে খুব গরম লাগছে না আর কি। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে তো মানে খুব একদম মানে মনোরম ওয়েদারটা, খুব সুন্দর ওয়েদারটা, খুব ভালো লাগছে আর কি।
দেখো কত সুন্দর টিয়া পাখি ডাকছে, কিন্তু টিয়া পাখিটা যে কোথায় আমি আর খুঁজে পাচ্ছি না। দেখো খুব সুন্দর ডাকছে। নারকেল গাছে তো নেই, কোথায় যে ডাকছে, এত সুন্দর ডাকছে, অনেকক্ষণ থেকে ডাকছে। দেখো আবার একটা ছোট্ট বাচ্চা কান্না করছে। আমাদের সেকেন্ড ফ্লোরে একটা বেবি হয়েছে, ওই দেখো বেবিটা কান্না করছে।
চলো, টিয়া পাখিকে তো আর খুঁজে পাওয়া গেল না, চলো ঘরে যাই।
তো চলে এলাম ঘরে, বিছানা টিছানাগুলো গুছিয়ে নেব। আর বলছিলাম খুব সুন্দর হাওয়া, তার সাথে রোদও দিয়েছে খুব সুন্দর। তো বালিশগুলো সব জানালায় রোদ্রে দেবো, কিছু এই ঘরে দেবো, কিছু ওই ঘরে দেবো, বালিশগুলো একটু রোদ্রে দিয়ে নেবো আর কি। তো বন্ধুরা চলো ভিডিও দেখতে থাকো। ভিডিও যদি কোথাও থেকে এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই করে দেবে, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করতে একদম ভুলবে না। আর তোমরা কী ধরনের কীরকম ভিডিও দেখতে চাও এটাও যদি কমেন্টের মাধ্যমে জানাও তাহলে আমি ভীষণ উপকৃত হব। তো চলো বাকি বালিশগুলো সব ওই ঘরে দিয়ে এলাম, ওই ঘরে জানালায়। তো চারিদিকে জানলা দিয়ে বারান্দা দিয়ে এত সুন্দর রোদ আসছে না যে কি বলবো, তার সাথে সাথে খুব সুন্দর হাওয়া। তো তারপর বিছানাটা ঝেড়ে টেড়ে এবার বালিশ টালিশগুলো ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। এবার জামা কাপড়গুলো সব উঠিয়ে নিয়ে এলাম, সব শুকিয়ে গেছে। তো এবার বসে বসে সব ভাঁজ করে নেব, ভাঁজ টাজ করে যেটা যেখানে রাখার সেখানে সব রেখে দেবো।
এই ঘরে ওয়ার্ড্রপে থাকে প্রিয়াংশুর দাদার আর প্রিয়াংশুর পাপার জিনিসপত্র সব এই ঘরের ওয়ার্ড্রপে, আর ওই ঘরের আলমারিতে আমার জিনিসপত্রে ভর্তি। তো সব আলাদা আলাদাভাবে ভাঁজ করে নিলাম, নিয়ে যার যার সেলফে তার তারটা রেখে দিলাম। আর যবে থেকে জ্বর হয়েছে তবে থেকে না ওয়ার্ড্রপে না শুধু ভাঁজ করে যার যার জায়গায় জিনিস ঢুকিয়ে রাখছি, কিন্তু ঠিকঠাক করে গোছানো হচ্ছে না। তো একদিন সময় করে আমাকে দুটো ওয়ার্ড্রপই গোছাতে হবে, অগোছালো হয়ে আছে। আর দেখো জানালায় বালিশগুলো দিয়েছিলাম, বালিশগুলো একটু উল্টে পাল্টে দিলাম, খুব সুন্দর রোদ আসছে। আর সকালে বাথরুমের সামনে আর রান্নাঘরের সামনে পাপোশ দুটো ওয়াশ করেছিলাম, পাপোশ দুটো শুকিয়ে গেছে, তো এবার জায়গা মতন রেখে দিই।
তো এখন আমি রান্নাঘরে কাসুরি মেথিটাও বার করব, শেষ হয়ে গেছে। আর একটা মিক্স ডালের প্যাকেট ছিল, সেটাই খুঁজছি। আবার কতবার রন্টি ওঠে না, একটা মিক্স ডালের প্যাকেট ছিল, রাত্রের জন্য ভাবছি রুটির সাথে মিক্স ডালটা করব, কিন্তু নেই, কোথায় যে রেখেছি। এটা তো ঘুগনি মটর, এটা হচ্ছে ছোলার ডাল, মুসুরির ডাল, নিচেও আরও ডালের প্যাকেট, হলুদের প্যাকেট এইগুলো, কিন্তু যেটা খুঁজছি সেটা এখানে নেই, অন্য কৌটোতে আছে। এই যে ওপরে বড় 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 কৌটোগুলো সব এখানে রান্নাঘরে ওপরে রাখি, দেখো এগুলোতে সব থাকে আমার। এই যে এর পেছনে বড় স্টিলের কৌটো, এগুলোতে সব আমার সব গ্রসারি স্টোর করা থাকে। তারপর এখানে একটা, তো উপরে ওখানে বাদেও এখানে আমার বাসনপত্র থাকে। আর তার নিচে দেখো এখানে মুড়ির কৌটো, পেছনে আটার কৌটো, আর এই একটা ঝুড়ি আছে যার মধ্যে আরও কিছু এক্সট্রা গ্রসারি রাখি। তো এর ভিতর থেকে ফাইনালি এই মিক্স ডালের প্যাকেটটা পেয়ে গেলাম। তো চলো এটাকে এবার ভিজিয়ে দিই, দেখি কতটা ভেজাই। তারকা মিক্স, ও আচ্ছা আচ্ছা, এটা তারকা মিক্স, মিক্স ডাল না, এটা তারকা মিক্স। তো চলো এটাই ভিজিয়ে দিই রাত্রের জন্য। দেখে দেখো।
তো এখানে দেখো তরকার ডালটা ভিজিয়ে দিলাম রাত্রের জন্য। তো এর মধ্যে রাজমা আছে, সাদা সাদা রাজমার মতনই, ওটাকে কি বলে বেশ, ওটা আছে, ছোলার ডাল আছে, মুসুরির ডাল আছে, কালো মুগ ডাল আছে, আর হচ্ছে গ্রিন মুগ ডাল যেটা হয় এটা আছে। তো ভীষণ হেলদি টেস্টি, কিন্তু খুব বেশি রিচ করলে একদমই হেলদি ভাব চলে যাবে।
আর এখানে আমি কিছুটা জল বসিয়ে দিলাম গরম হতে। তো জলটা গরম হোক, ফুটুক, তারপর বলছি এতে কী দেবো। কাসুরি মেথিটাও ঢেলে নিলাম। এটাকে ফ্রিজে রাখবো, তাহলে একদম মুচমুচে থাকে আর কি। যখন কোনো সবজি বা তরকারিতে দেবে তখন একদম হাত দিয়ে একদম ক্র্যাশ হয়ে যাবে মুচমুচ করে, তো ক্র্যাশ করে দিতে পারবে। চলো এটা ফ্রিজে রেখে দিই। না, পিঞ্চুটিকে দেখানো যাবে না, এখানে সব মশলা থাকে আমার।
ও যাই বলতে।
এখানে সব দেখো মশলা ভর্তি। তো বন্ধুরা, এটা হচ্ছে রোজমেরি লিফ। তো এবার জলে দেব। তো অ্যাকচুয়ালি রোজমেরি ওয়াটার বানাচ্ছি। তো অ্যালপস গুডনেসের যেটা হয় ওটাই আমি ইউজ করি, কিন্তু শেষ হয়ে গেছে ওটা। ওটা আর এটা দুটো অল্টারনেটিভ করে ইউজ করি, কখনো ওটা ওটা শেষ হয়ে গেলে এটা, কেননা এটা একদম মানে কম দামে রেডি হয়ে যায় আর কি। আর ওটা পার্পেল থেকে নিতে গেলে ছোটোটার দামই অনেক নেয়, এখন বোধহয় 175 অফারে আছে। তো এই দেখো আমি এতে বানিয়ে রেখেছিলাম রোজমেরি ওয়াটার, কিন্তু ওটা অনেক দিন হয়ে গেল, যার জন্য এটা ফেলে দেবো। তো আমি বানিয়ে ধরো 4-5 দিন, মানে 5 দিন যায় না, 4 দিনের মধ্যে শেষ করে ফেলি, কেননা বেশি দিন স্টোর করে রাখি না ফ্রিজে, তাহলে গুডনেসগুলো ভালো থাকে, আর বেশি দিন হলে না খারাপ হয়ে যায়। তো এটা সেই জ্বরের আগে বানিয়েছিলাম, তারপর জ্বরের জন্য আর দেওয়াও হয়নি, পুরো ভর্তি বানিয়েছিলাম, একদিন বোধহয় দিয়েছি, তারপর আর দেওয়া হয়নি। তো এইভাবেই ফ্রিজে পড়েছিল, এখন এটাকে ফেলবো, এটাকে ধোবো, ধুয়ে এইটা রেডি হয়ে যাবে, তারপর ওটাকে ঠান্ডা করে এর ভেতরে ঢুকিয়ে রেখে দেবো ফ্রিজে। আজ থেকে আবার ইউজ করতে হবে, কেননা বর্ষাকাল, আবার দেখছি হেয়ার ফল বেশ ভালোই হচ্ছে। আর রোজমেরি ওয়াটার লাগিয়ে না আমার হেয়ার ফল অনেকটা কন্ট্রোলে এসে গিয়েছিল, আর বেবি হেয়ারও হচ্ছিল সামনে দিয়ে। তো জ্বরের জন্য সবই ভেস্তে গেছে, আর প্রচুর অ্যান্টিবায়োটিক খেতে হয়েছে, ওষুধ খেতে হয়েছে, যার জন্য, আর ক্যালসিয়াম তো আমার চলেই কন্টিনিউ, যার জন্য না হেয়ার ফলটাও হচ্ছে অনেকটা। তো চলো এটাকে ভালো করে ফুটতে দেবো, যা জল আছে অর্ধেক হয়ে যাবে, তারপর সেটাকে ঠান্ডা করে এতে ঢেলে রাখবো। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর এখন শুয়ে আছি, সোফাতে শুয়ে আছি, প্রিয়াংশু এখানে টিভি দেখছে, যার জন্য বললাম এখানেই শুই। খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘরের কাজ ফাজ সব কমপ্লিট। তো আচ্ছা, রান্নাঘরের কাজ টাজ কমপ্লিট। দাঁড়াও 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 করো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘরের কাজ কমপ্লিট। আর ত্রিনয়ন এখনো আসেনি, ওর জন্য অপেক্ষা করছি।
হ্যালো, আমি আমার মুখ দেখাতে পারবো না, কিন্তু আমি আমার হাতটা দেখিয়ে দিচ্ছি।
তো ভাব
হ্যালো, আমি এখন ঠিক আছি।
হুম হুম প্রিয়াংশু ঠিক আছে, ওকে বলেছি তুই একদম ক্যামেরার সামনে আসবি না, তো সেটাই বলছি আমি এখন আসতে পারবো না, কিন্তু আমি মুখ দেখাতে পারবো না, কিন্তু আমি হাত দেখিয়ে দিচ্ছি। ওর আগে দেখো কে কে হঠাৎ করে কে বেল দিল, দেখো বন্ধ করো, খোলা করে তালা হুট করে এইভাবে গেট খুলবে না, কে হুট করে কোথা থেকে বেল দেবে। বাবা সাউন্ড কমাও, মোটু পাতলু দেখছে এত জোরে সাউন্ড দিয়ে, সাউন্ডটা কমাও। তো শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরেছি, এই হাতেরটা না একটু ইয়ে লেগে খুলে গেছে। এই চুড়িগুলো হচ্ছে সেই অযোধ্যার থেকে নিয়েছিলাম, মাই কিনে দিয়েছিল মাম্পির জন্য, আমার জন্য। মা কিনেছিল না আমি কিনেছিলাম, যাই হোক যে কেউ একজন হয়তো কিনেছিলাম, কিন্তু আইডিয়াটা মার ছিল। মা বলছে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয়, তো এই দেখ কত সুন্দর চুড়ি, এগুলো নে। তো আমি আমার জন্য মাম্পির জন্য বেছে নিলাম আর কি। তো সেটাই আর কি। তো হুট করে কে বেল দিল মনে হলো, তো প্রিয়াংশু না বেল দিলে ওর একটা বাজে অভ্যেস, মা একটু সাউন্ডটা কমাও, হুট করে দরজা খোলে, মানে কোনো দিক চিন্তা ভাবনা করবে না, দরজা খুলে দেয়। আর না এখন আমাদের কেয়ারটেকার নেই, কেয়ারটেকারকে ছাড়িয়ে দিয়েছে, যার জন্য মানে নিচের গেট যে যেরকম যখন পারে খুলে রাখছে, যে কেউ চলে আসছে, সেলসম্যান থেকে শুরু করে মানে যে কেউ চলে আসছে, দেখছে খোলা, জুতো চুরি হয়ে যাচ্ছে। আমাদের সামনের ঘর থেকে জুতো চুরি হয়ে গেছে, মানে সামনের আমার পাশের ঘর থেকে জুতো চুরি হয়ে গেছে। তো ভালো ভালো জুতোগুলো আমি ভেতরে ঢুকিয়ে রেখে দিয়েছি আর কি। তো ত্রিনয়ন আসেনি, তো আমি বললাম ত্রিনয়ন এলে খাবো। ত্রিনয়ন বললো মা দেরি হবে, এক্সাম হয়ে গেছে, আমি একটু কলেজ স্ট্রিট যাবো বই আনতে, দেরি হবে, তো তুমি খেয়ে নাও। তো যার জন্যই আমি খেয়ে নিলাম, প্রিয়াংশুকেও খাইয়ে আমি খেয়ে নিলাম, এই আর কি। তো এখন কটা বাজে? 2:30 বাজে, ঘুম ঘুমও পাচ্ছে, দেখি কি করি। আর আজকে ভিডিওটা অনেক আগেই এডিট করে পোস্ট করে ছেড়ে দিয়েছি। আমার এখানে দেখো মাছ ভাজতে গিয়ে তেল ছিটে লেগেছিলো, তো তারপর থেকে সেখান থেকে দেখো এরকম পিম্পলের মতন হয়ে গেছে। এই দেখো মাছ ভাজা তেল ছিটে লেগেছিলো, সেখান থেকে এরকম হয়ে গেছে। এত সেন্সিটিভ স্কিন আমার, যে কী বলবো। চলো আবার পরে কথা বলছি তোমাদের সাথে, ঠিক আছে? তো দেখো এটা আমার রেডি হয়ে গেছে রোজমেরি ওয়াটার। তো এই স্প্রে বোতলটা, এটা অ্যালপস গুডনেসের রোজমেরি স্প্রে বোতল, তো ওতেই ঢেলে নিয়েছি, এবার মাথায় স্প্রে করব। তো তোমরাও কিন্তু এভাবে বানিয়ে ইউজ করতে পারো, ভীষণ ভালো। তো দেখো এদিকে শাখা ফাঁকা ছড়ানো, এখন সন্ধেবেলা আমি আমার ডিউটিতে আছি। তো আমি তোমাদেরকে এটাই বলছি যে 9টা প্রায় বেজে গেল, এখনও হাজব্যান্ড এলো না, কখন যে আমি ওপরে যাব। আটা মেখে এসেছি, রুটি করব, তারপর তোমরা দেখেইছো তরকার জন্য ডাল ভিজিয়ে এসেছি, তো সেটা বয়েল করে এসেছি, তো সেটা গিয়ে বানাতে হবে। তো অপেক্ষায় বসে আছি হাজব্যান্ডের জন্য, কখন আসবি, তারপর আমার ডিউটি থেকে ছুটি।
তো এই করতে করতে দেখো হাজব্যান্ড চলে এলো, আর এই ভিডিওটা করেছে সৌমিলি। তো সৌমিলি মেলার থেকে এই দেখো পুতুলটা নিয়ে এসছে, আর এখানে মৌ দাঁড়িয়ে আছে, মৌয়ের সাথে গল্প করছিলাম। তো ও আমার ফোনটা নিয়ে বললো বৌদি লক খুলে দাও, লক খুলে দিয়েছি। তারপর দেখো লম্বা করে ভিডিও করছে, ও যে ভিডিও করছে সেটা জানিও না, তো তাই সৌমিলি ভিডিওটা একটু তোমাদের সামনে তুলে ধরলাম। তো চলো হাজব্যান্ড চলে এসছে, এবার এখানে মৌকে জল দিলাম, সৌমিলি জল খেলো, আমিও জল খাবো। জল খেয়ে এবার আমার ছুটি, আমি এবার উপরে গিয়ে রান্না বান্না শুরু করব। তো এবার উপরে এসে ফটাফট করে আগে মশলাটা কষাতে দিয়ে দিয়েছি তরকার। তো খুব বেশি রিচ করছি না, কেননা আমরা এখন তেল মশলা যেটাই বলো সবই কম খাচ্ছি। তো প্রিয়াংশুর জন্য তো কম কম খেতে হচ্ছে, কিন্তু সেটা না, সবার জন্যই এটা ভালো। তো যার জন্য আমরা একবারে আগে প্রিয়াংশুর জন্য আলাদা করে করতাম, এখন আর আলাদা করে করি না। এখন তেল তেল মশলা টশলা কম দিয়ে কম রিচ করেই রান্না করি আর কি। তো এবার রুটিটাও করে নেবো, যার জন্য ওই গ্যাসে দিয়ে দিলাম কড়াইটা, আর এদিকে হচ্ছে রুটিটা করে নেবো আর কি। তো দেখো টমেটো, এখানে টমেটোর পেস্টটা করে নিচ্ছি, টমেটোটাও দিয়ে দেবো। তো চলো ফটাফট রান্না বান্না সারি, রান্না বান্না সেরে তারপর হচ্ছে খাওয়া দাওয়া সেরে ত্রিনয়নকে বললাম তুই বিছানাটা রেডি কর। আর এখন একটু চাপ কম বলতে পারো, যেহেতু প্রিয়াংশু স্কুলে যাচ্ছে না, তো একটু মানে কম চাপের মধ্যেই আছি। তবুও ধরো ওকে অ্যানুয়ালের জন্য পড়াগুলো পড়াচ্ছি আর কি, যে রিভিশন চ্যাপ্টারগুলো আছে সেগুলো করাচ্ছি। তো এই আর কি। তো বাচ্চারা দেখবে চাপের মধ্যে না থাকলে কোনো কিছু করতে চায় না, তো প্রিয়াংশুরও হয়েছে তাই। তো তবুও ওর একটা ভয় আছে মনে, যে পরীক্ষা দিতে পারলাম না, স্কুল থেকে কি বলবে না বলবে, এই ভয়ে যখন যেটা বলি সেটাও করে নেয় আর কি। তো চলো এখানে প্রিয়াংশুকে নিয়ে নিচে গিয়েছিলাম, নিচে গিয়ে কিছুক্ষণ পড়ছিল, তারপরে আবার ও ওপরে চলে এসেছিলো। তো আমার আস্তে আস্তে লেট হয়ে গেল। তো প্রতিদিন এরকম লেট হলে না খুব সমস্যা হয়ে যায়। আর দেখবে রুটি ফুটি না আগে 5টা 5:30 করে রাখতাম, তো ওটা 5টা 5:30টায় রুটি করে সেই রুটি মানে খেতে খেতে 10টা 10:30, কোনো দিন 11টা হয়ে যায়, ঠিক ভালো লাগে না। তো এখানে দেখো রুটি বানিয়ে নিয়েছি, দুপুরের একটা সবজি ছিল ওটাও বার করে নিয়েছি। আর এদিকে দেখো আমার তরকাটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এই দেখো কসুরি মেথি যেটা ফ্রিজে রেখেছিলাম, এবার দেখো একদম মুচমুচে হয়ে থাকে, দেখো কত সুন্দর ক্র্যাশ হয়ে যায়। তো কাসুরি মেথি দিয়ে দিলাম। এবার আমি আর প্রিয়াংশু ডিম খাবো না, আমাদের জন্য আলাদা তুলে রাখবো, ত্রিনয়নকে আর হাজব্যান্ডের জন্য ডিম দিয়ে ফ্রাই করে দেবো, তো হয়ে যাবে। এই হচ্ছে আমাদের আজকে রাতের ডিনার। তো চলো বন্ধুরা, আর বড় করছি না, ভিডিও আজকে অনেক বড় হয়ে গেল। তো ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাবাই, good night, take care.